বাছুর বাজারতে আনলে অসুস্থ হয়, এটা আপনি ভালো করে বোঝেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা জানি,
আপনার ভ্যাকসিন, তারপরে অনেক। আমি এখন এটা রেডি। এখন যিনি খামারি, হ্যাঁ, সে এখান থেকে নিলে অলরেডি তার কোনো ঝামেলা মুক্ত আর কি।
ঝামেলা মুক্ত।
এই জি, আমি সৌদি আরবে থাকি।
কোন দেশে থাকেন? সৌদি আরব প্রবাসী। ভাই কিন্তু একজন সৌদি আরব প্রবাসী, প্রবাসে থেকেও তার স্ত্রীর সহযোগিতায় তিনি এরকম একটি বড় প্রকল্প হাতে দিয়েছেন।
সৌদি, জি।
যেখানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি চান্দিনা উপজেলার মাইজখার ইউনিয়নে মোহাম্মদ রবি ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। এখানে আমরা আজকে আপনাদের সাথে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে, এখানে রবি ভাই লাস্ট তিন মাস আগে তিনি প্রায় চল্লিশটির অধিক বাছুর কিনেন। সেই বাছুরগুলো বর্তমানে খুবই দ্রুত হৃষ্টপুষ্ট হচ্ছে এবং কি কৃমিনাশক, ভ্যাকসিনেশন সকল কিছু করানো হয়েছে ভাইয়ের এই খামারটিতে। তো আমরা ভাই বর্তমানে তিনি কিন্তু একজন প্রবাসী, প্রবাসী ভাইয়ের এই সাফল্য বা এই খামার দেখে আমরা কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেছি। তো এখন আমরা কথা বলবো এই খামারটি কিভাবে তিনি তৈরি করলেন বা এই বাছুরগুলো নিয়ে তিনি ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা তিনি বর্তমানে এখন এগুলার কি ভাবনা চিন্তা ভাবনা করতেছেন। আসসালামু আলাইকুম রবি ভাই, হ্যাঁ কেমন আছেন?
আচ্ছা ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো আমরা তো আপনার এই গরুর ভিডিওটি এর আগেও দেখিয়েছিলাম যখন আপনি গরু কিনছিলেন, নতুন গরু কিনে নিয়ে আসলেন।
জি জি,
তো এখন তো প্রায় তিন মাসের উপরে, চার মাসের কাছাকাছি হয়ে গেছে আপনার গরুর, তিন মাস।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ। তো এখন আহ আপনি এই গরুগুলো কি করবেন চিন্তা ভাবনা করছেন?
আসলে মানে আমি আগে মোটা তাজা মনে করেন যে বড় কুরবানির গরুর ইয়ে ছিল। এখন চিন্তা করে দেখলাম যে আমাদের আশেপাশে অনেক খামারি আছে, তারা বাজারতে গরু আনলে আপনার অসুস্থ হয়, এটা হয়, এটা হয়। এই কারণে আমি চাইছি যে আমি ওইটা পাইলে আমি খামারিদেরকে দেওয়ার জন্য, যে খামারে কোনো জন ডিস্টার্ব না করে।
আচ্ছা আচ্ছা, ও
যেমন এই একটা বাছুর বাজারতে আনলে অসুস্থ হয়, এটা আপনি ভালো করে বোঝেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা জানি,
আপনার ভ্যাকসিন, তারপরে অনেক। আমি এখন এটা রেডি। এখন যিনি খামারি, হ্যাঁ, সে এখান থেকে নিলে অলরেডি তার কোনো ঝামেলা মুক্ত আর কি।
ঝামেলা মুক্ত।
এইটাই আমার মেন টার্গেট।
আচ্ছা, এই গরুগুলো আনার পরে কি আপনি কৃমিনাশক করিয়েছিলেন?
জি করেছি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোকে কি কি ভ্যাকসিন করানো আছে?
এদের যেমন আপনার এই যে ফোড়া লাম্পি, লাম্পি, তারপরে আপনার ওই যে এই খুরা রোগ, হ্যাঁ খুরা, তারপরে আপনার ওই বাদলা, হ্যাঁ এগুলো আমার ই আছে।
লাম্পি, লাম্পি ভ্যাকসিন, খুরা, খুরার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি বাদলা, বাদলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, করানো আছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাছুর বা গরু যেগুলো আছে সবকিছুরই কিন্তু লাম্পি বা খুরা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আক্রান্ত হচ্ছে। তো আপনারা বাজার থেকে গরু কিনে না না কিনে আপনারা এরকম যারা খামার আছে বা বিভিন্ন এলাকাতে দেখবেন ছোট ছোট কিছু খামার আছে যেখানে গরু পালন করে, তারা কিন্তু গরু বিক্রি করে। তো ভাই আপনি এখন বর্তমানে এই বাছুর গুলো কি করতে যাচ্ছেন?
আমি এটি বিক্রি করব।
আচ্ছা, বিক্রি করবেন।
জি জি জি, কোনো যদি কোনো ভাই খামারি যদি নিতে চায়, হ্যাঁ, তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আইসা দেখবে, দেখার পরে ওদের যে পছন্দ হয় তাহলে নেব, আর যদি না পছন্দ হয় মানে কোনো জোড়া ইয়ে নাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলেন। দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয় তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি একটা দুইটা বিক্রি করবেন নাকি সর্বনিম্ন দশ থেকে পনেরোটা নিচে বিক্রি করবো না?
না ভাই, দু একটা দুটা বিক্রি করে না, নিম্ন দশটা, তারপরে বিশটা, তিরিশটা, চল্লিশটা এরকম।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ দশটি বা বিশটি অথবা সবগুলো যদি কেউ কিনতে চান লট ধরে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এসে কিনে নিতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে, আমরা তার ফার্মটি নিয়মিত পরিদর্শন করি এবং কি আমাদের চেক আপের মধ্যেই এই গরুগুলো থাকে, কারণ আমরা উপজেলা পানি সম্পদ দপ্তর চান্দিনা থেকে ভাইকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমরা সব সময় চেষ্টা করি। আর ভাই কিন্তু আমাদের পরামর্শ নিয়ে যতগুলো ভ্যাকসিনেশন আছে সবগুলো কমপ্লিট করেছেন। আলহামদুলিল্লাহ তিন মাসের মধ্যে তো আপনি কোনো রোগের দেখা পান নাই গরুগুলোতে।
না, তিন মাসে তো রোগের কোনো দেখা পাই নাই। বাস প্রথম আমি যখন আনছি তখন তো ভাই ওইসে লাম্পি জ্বর, ঠিক আছে, আপনার আমার গরু দুটো মারা অলরেডি বাছুর মারা গেছে, তখন আমি নিয়ে আসছি বাজার।
আচ্ছা আচ্ছা, লাম্পিও ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর যে অবস্থা, চিকিৎসা ভাই অনেক কষ্ট পারে, এতক্ষণ রেডি হয়েছে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, আপনি জানতেই পারতেছেন বাজার থেকে গরু যখন ভাই কিনে নিয়ে আসছিল তখন কিন্তু গরুগুলো অসুস্থ ছিল বা হালকা পাতলা একটু থাকে, কারণ আপনারা জানেন অনেকগুলো গরু কিনে নিয়ে আসছে।
সব গরু একসাথে জ্বর হয়েছে, বিষয়টা বুঝছেন?
আচ্ছা, জ্বর বা এগুলা আবহাওয়ার পরিবর্তন।
হ্যাঁ, বাঁচছে, বাইচা গেছে, বুঝছেন, বাঁচছে, তারপরে লাম্পি ইয়ে করে তার ভ্যাকসিন ইয়ে করে সবকিছু করছে।
আচ্ছা আচ্ছা, ভাইটাও গেছিল। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু গরুগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ এবং চঞ্চল।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন যে গরুগুলো কিভাবে খাবার খাচ্ছে।
দেখেন না আপনি একটু।
আর এই গরুগুলোকে কি খাবার খাওয়াইছিলেন ভাই?
এ ভাই, আমি শুধু এখন তো আমি তো একজন খামারিরে দেবো, আমি মিথ্যা কথা বললে তো হবে না, কারণ আমি আমি একজন খামারি, আমি একজন খামারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, মিথ্যা কথা, সেটাই সেটাই,
আমি যদি এটা ডাইস খাবাইতাম তাহলে এটা মোড়া দেখা যেত, হৃষ্টপুষ্ট দেখা যেত।
আরো মোটা হৃষ্টপুষ্ট হয়ে গেল, দ্রুত মোটা তো।
আসলে তার বডির দরকার, এখন হৃষ্টপুষ্টের দরকার নাই। আমি একমাত্র সাইলেজ খাবাই, দেখেন আপনি এই যে এখানে সাইলেজ, আমার একমাত্র খাবার হচ্ছে আপনার সাইলেজ, আমি অন্য কিছু খাবাই না।
না না না,
এই দেখেন, এই দেখেন আমার এই এইগুলা সাইলেজ দেখেন আপনি, সাইলেজ দেখেন, এই দেখেন, এই আমি এখন এইগুলা খাবাইতে সাইলেজ, হ্যাঁ, আর দুপুরে কাঁচা ঘাস দিই, ওই যে ওই দেখেন ওইখানে কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস, বাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাইলেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই যে ভাই ভাই দেখাচ্ছে সাইলেস, এই যেগুলো হচ্ছে সাইলেস, এই খাবারগুলো কিন্তু ভাই কিন্তু খাওয়াচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরের কাছে। হ্যাঁ হ্যাঁ, আর ভাই কিন্তু পর্যাপ্ত একটি সাইলেটের পিট আছে যেটা বলে আমরা, সেখানে কিন্তু পর্যাপ্ত সাইলেজ তিনি তৈরি করেন।
জি, হুম।
তো আলহামদুলিল্লাহ আপনারা যারা
তারপরে আপনার এদিকে আপনার এই যে আমি ই দিই, এই কি বলে এটারে, পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্টের মতন না, পিঙ্ক সল্ট না, এটা এটা এশিয়া কোম্পানির, ঠিক আছে, এটা আরেকটা আপনার ই পিঙ্ক সল্ট না, এই যে দেখেন এটা আমি দিয়ে রাখছি, ওইটা খাবাই।
পিঙ্কসল, পিঙ্কসল, আচ্ছা আচ্ছা, পিঙ্কসলটা খুবই, আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ ভালো, আচ্ছা আচ্ছা,
আর এমনি কোনো দানাদার খাবারলে তো মোড়ে গেল লোক, হ্যাঁ, কিন্তু বাছুর তো এখন মোড়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। না না, বাছুর,
যে বলে যিনি বলবে যে মোড়ার দরকার, হ্যাঁ আসলে সে বোকা, ঠিক আছে, যে না মোড়া না, মোটা তো আমার মনে করেন যে পনেরো দিনে আমি এটা ফুলে লাইতে পারবো, কিন্তু হ্যাঁ জি ভাই জি জি হ্যাঁ, কিন্তু
জি জি, সেটা তো অবশ্যই। তা তো অবশ্যই আমরা যেহেতু জানি, কারণ বিভিন্ন ওষুধ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন মোটা তাজা ওষুধ আছে, কিন্তু এই বাছুরগুলোকে যদি আপনি দ্রুত মোটা তাজা করেন, কিছুদিন পরেই খামায় নেওয়ার পর রোগ আক্রান্ত হয়ে যাবে, নিস্ট্রোক করে মারা যাবে।
রোগ আক্রান্ত হয়ে যাবো। হ্যাঁ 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 জি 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 জি
তো আপনি, আমি একটা কথা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে, ভাই একজন প্রবাসী, আর প্রবাসী ভাইয়েরা কিন্তু খুবই তারা কষ্ট উপার্জিত টাকা দিয়ে এইরকম খামার করে, তারা জানে যে খামারিরা কত কষ্ট করে গরু পালে।
জি জি
তিনি সবসময় চেষ্টা করেন পিওর যে গরুগুলা, একদম র গরু, সেগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
জি
তো ভাই কোন দেশে থাকেন?
জি আমি সৌদি আরবে থাকি।
সৌদি আরব প্রবাসী। ভাই কিন্তু একজন সৌদি আরব প্রবাসী, প্রবাসে থেকেও তার স্ত্রীর সহযোগিতায় তিনি এরকম একটি বড় প্রকল্প হাতে দিয়েছেন, যেখানে বাছুর, ডেইরি সবকিছুর সমন্বয়ে তার একটি খামার।
সৌদি জি।
তো কত বছর যাবত আহ প্রবাসী থাকেন?
আরে ওইটা না বললে না, এটা মনে করেন জীবন শেষ।
আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, অনেক। তো প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এরকম দেশে এসে খামার করতে চায় বা এরকম, তাদের ওরা তো তারা তো আপনার ভিডিওটা এর আগেও দেখছে।
ভাই ভাই প্রবাসীদের জন্য আমার একটা কথা, কথা বুঝেননি? কারণ আমি তো প্রবাসী, আমি চাই না একজন প্রবাসী হট করে লসের সম্মুখীন হোক।
হ্যাঁ হ্যাঁ, সেটা পরামর্শ দেয় প্রসাদে,
উনি উনি ইউটিউব বা এতে না, আগে বাস্তবতা দেখার দরকার।
বাস্তবতা দেখতে হবে।
সে সর্ব মানে প্রথম দুই চারটা বাছুর বা গরু কিনা, হ্যাঁ লালন পালন কইরা, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে আগানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে একবারে হুট করে না দেওয়া
একবার হুট করে পারবো না ভাই, এটা বিশাল টাকা বিনিয়োগ, ঠিক আছে।
পারবে না, পারবে না, লসের সম্মুখীন হবে। জি জি অবশ্যই।
ও একজন প্রবাসী কষ্টের টাকা ঠাস করে মনে করেন যে দুইটা পাঁচটা মিসিং হয়ে গেলে, মানে মারা গেলে একটা বাছুর মানে মিনিমাম মানে পঞ্চাশ হাজার টাকাদের নিচে পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মিনিমাম পঞ্চাশ, বর্তমান বাজারের যে অবস্থা।
দুই তিনটা বাছুর মারা গেলে ভাই তার অনেক টাকা লস। তাহলে সে অল্প কিছু আইনা যদি আস্তে আস্তে শিখে তাইলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর ঘাস খেত অবশ্যই লাগবে।
ঘাস তো অবশ্যই ঘাস লাগবে, ওনার আগে খাবারের দোকানটা আগে দিতে হবে।
হ্যাঁ, যোগানটা আগে দিতে হয়
আমি তো টাকা আছে, আমি ভারত থেকে গরু কিনে নিয়ে এলাম, কিন্তু গরুটার খাবার খাবার লালন পালন, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতে যাচ্ছি, যারা এরকম ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন বা গরু পালবেন, তারা আমাদের রবি ভাইয়ের সাথে পরামর্শ নিতে পারবেন চাইলে।
এই যে দেখেন, জি এদিকে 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 এখন কাইব না, একটু ডরাইছ, দেন দেন তো এদিকে আয়ো, আইতো না দেখেন এটা সাইওয়াল, ঠিক আছে, সাইওয়াল এটি, ঠিক আছে।
ভাই কিন্তু প্রবাসীদের জন্য সর্বোচ্চ উজাড় করে দিবে। আচ্ছা, একটা ধরে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, দেখুন মাশাআল্লাহ, গ্রোথ গুলো দেখুন অনেক ভালো, আলহামদুলিল্লাহ। শাহিওয়াল জাতের সবগুলো কিন্তু শাহিওয়াল জাতের বাছুর, এগুলো কিন্তু খুব দ্রুত হৃষ্টপুষ্ট হবে আপনারা যখন।
এটি এটি দেন এদিকে, এই দেন সাইওয়াল এটি, ঠিক আছে, এটি সব সাইওয়াল, কথা বলতেন নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
আবার দুই একটা আছে দেশির ভিতরে, দেশির ভিতরে এক গ্রেডার, এটা না যে দেশি, ঠিক আছে, দেশির ভিতরে এক নম্বর একটা দেশি বীজ আছে না, ওইটার এই কয়েকটা আছে, মিথ্যার কি দরকার আছে না।
আচ্ছা আচ্ছা বেশি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাইওয়ালের বেশিরভাগ বাস দুই একটা হয়তো বা এই আছে, এটা দেখে নিলে বুঝবো।
না না না, মিথ্যা কথা না, এটা যারা আসবে বা গরু কিনবে তারা অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, এটা সাইওয়াল, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
এই যে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
দেখেন, দেন এটা কম্বল দেন, এটা নিচে নাভি দেখেন, হ্যাঁ এটা ট্যাগ বডি দেখেন, তাও দিন, হ্যাঁ এই যে দেন, এরা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটাও শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল একদম এক নম্বর, এক নম্বর।
দেখেন ভাই কিন্তু একদম বালুর মধ্যে পালন লালন করছেন।
হ্যাঁ
আপনারা যে বলতে পারেন যে হঠাৎ করে যারা সাইরা পালেন তারা যদি চিন্তা করেন যে এই গরুগুলো নিয়ে কিভাবে পালবো, তো অবশ্যই আপনারা সাইরা পালতে পারবেন, কারণ ভাই কিন্তু ছেড়েই পালতেছেন।
দেন তো সব গরু মিল, কোনো ঝামেলা আছে নি?
হ্যাঁ, সবটি গরু এক সাইজের। না না না, এখানে কোনো ঝামেলা নাই।
একটা আছে না একটার উপর চড়ে না, দেন আপনি দেন একটার উপর একটা চড়ে, সব ঠান্ডা, ঠিক আছে।
হ্যাঁ, না না না, সব ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ
আর সাইরা যদি পালতে চায় সাইরা পালতে পারবো, যদি জায়গা থাকে, একজন মানুষের যদি জায়গা থাকে সাইরা পালতে পারবো, যদি না সাইরা বাইন্দা পালতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, জায়গা যদি,
এখন এটা বয়স হয়ে গেলে বাইন্দা পালাটাই আমি মনে করি যে ঠিক আছে।
হ্যাঁ উত্তম উত্তম। ঠিক আছে রবি ভাই,
এই যে দেখেন এটা মাসাল্লাহ দিলে দেখেন,
এই যে গরুটা আলহামদুলিল্লাহ দেখেন এরকম মাঝে মাঝে কিছু গরু আছে তারা কিন্তু দ্রুত হৃষ্টপুষ্ট হচ্ছে।
দেখেন
তবে যারা ভাইয়ের এখানে আগে আসবেন, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এটা দেখান।
দেখেন তো মাসাল্লাহ দিলে দেখেন, দেখেন এটা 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 দেখেন। জি
তো ভাইয়ের এখানে যারা আগে আসবেন তারা কিন্তু যে ভালো গরুগুলো আছে সবগুলো গরুই ভালো, তারপরে পছন্দ অনুযায়ী আগে আসলে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, সবার পছন্দ তো এক না, ঠিক আছে না।
এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, এখানে সবগুলো গরুই এক লেভেলের আছে। ভাই যার যেটা পছন্দ হবে সেই রকম ভাবে আপনারা দশ থেকে পনেরোটা বিশটা বা লট ধরে কিনে নিতে পারবেন।
হুম হুম আর কেউ যদি কুড়াড়ি লাগে, হ্যাঁ এনে মনে করেন যে চল্লিশটা আছে, ঠিক আছে, কারো যদি চল্লিশটা লাগে একসাথে আয়া দেখো, হ্যাঁ এক লড়ে দিয়ে দেবো, সমস্যা নাই।
তো রবি ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা আর দিয়ে দিব। ঠিক আছে ভাই, আমরা আপনার নাম্বারটা দিয়ে রাখবো, আপনার কাছে যারা গরু কিনবে তারা অবশ্যই যোগাযোগ করবে।
জি জি জি
তো ভালো থাকবেন আপনার।
আমার নাম্বারটা বলবো না?
আচ্ছা নাম্বারটাও বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight eight six one four one seven three two three.
আচ্ছা যোগাযোগটা বলে দেন, আপনার কুমিল্লা থেকে চান্দিনাতে কিভাবে আসবে?
যোগাযোগটা হচ্ছে আমার কুমিল্লা জেলা, ঠিক আছে, চান্দিনাতে আসার পরে, চান্দিনা বাস স্ট্যান্ডে আসার পরে আমার ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো।
আচ্ছা কুমিল্লাতে চান্দিনা বাস স্ট্যান্ডে আসার পরে।
আর যদি ওনারা বলে না ফোন দেবো না এইভাবে আসার জন্য, তাহলে চান্দিনা বাস স্ট্যান্ডে নামার পরে আলামিন যে মাদ্রাসা এতিমখানা আছে, এখানে এসে মাইস্কার মোড় বললে বা ফাওয়ের মোড় বললে, ঠিক আছে, এখানে আসলে রবি এগ্রো যে কোনো লোকের জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হাওয়াই মোড় বলে রবি এগ্রো। আচ্ছা ঠিক আছে রবি ভাই, ভালো থাকেন, আপনার মূল্যবান সময় দিলেন আমাদেরকে।
জি জি ভাই, না না সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।